উলিপুরের পৌরসভার সুযোগ্য সাবেক মেয়র আমাদের বড় ভাই জনাব তারিক চৌধুরী, এখানে উপস্থিত রয়েছেন উলিপুর উপজেলা বিএনপি এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আজকের এই কাউন্সিল দেখতে এসেছেন আমাদের বিভিন্ন ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, আমার প্রিয় এই থেতরাই ইউনিয়নের সকল ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, থেতরাই ইউনিয়ন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, কৃষক দল, মহিলা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। কয়েকদিন আগে আপনাদের এখানে একটা কি বলবো, একটা প্রতিনিধি সভা করছিলাম, প্রতিনিধি সভাই বলি, বিভিন্ন ইউনিয়নের প্রতিনিধি এনে আসছিলেন না, 9 জন করে আসছিলেন না? তা আমরা একটা সভা করেছি। আমি কিন্তু দুটো কথা বলছিলাম। কি বলছিলাম আপনাদেরকে? যে জনাব তাজবিরুল ইসলাম সাহেবের মনোনয়ন নিয়ে কোনো কর্মীর বিন্দুমাত্র কোনো সন্দেহ আছে কি না? আপনারা বলছিলেন সন্দেহ নাই, 1% সন্দেহ নাই। আমি কিন্তু এটা বলছিলাম দুটা জিনিস, যে কেউ কোনো সন্দেহ রাখবেন না ইনশাআল্লাহ। আজকে থেতরাইবাসীর এটা গর্বের বিষয়, থেতরাইয়ের এই কাউন্সিল এটা একটা সৌভাগ্যবান এই নেতৃবৃন্দ, যে এই কাউন্সিলের মধ্য থেকে ঘোষণা আসলো আজকে সারা বাংলাদেশে বিএনপি 250 জন প্রার্থীকে তারা চূড়ান্ত করে ঘোষণা দিচ্ছে, তার মধ্যে আপনাদের নেতা জনাব তাজবিরুল ইসলাম। আপনাদেরকে এই যে আজকে ঘোষণা পেলাম, আমাদের উলিপুরের মনোনয়ন কাকে দিল বিএনপি? জনাব তাজবিরুল ইসলামকে। তাহলে আমরা কি তাজবিরুল ইসলামের কর্মী না? আমরা বিএনপির কর্মী না? তা আমরা আলহামদুলিল্লাহ বলবো না? আজকের এই সময়ে আমাদের একটা আশা পূরণ হয়েছে যে মনোনয়নের জন্য আমরা বলেছি, এবং আমি সবচাইতে আতঙ্কিত ছিলাম যে বড় মুখ করে নেতা কর্মীদেরকে বলছি যে উলিপুরে তাজবির সাহেবের নমিনেশন ফাইনাল, ফাইনাল, ফাইনাল। তারপরে যদি কোনো রকম ঘটনা ঘটে তাহলে আমাকে সুইসাইড করতে হবে, কারণ এত নেতাকর্মীকে আশ্বস্ত করছি। এমনি তো কথা বললে বলে এটা তো তাজবির সাহেবের দালাল, কাদের চেয়ারম্যান তো ওই তাজবির সাহেবের দালাল এগুলো, তাই না? কেউ কেউ তো আরো বিভিন্ন কথা বলে, এগুলো পোষা কর্মচারী।
অনেক কথা বলে, সবকিছু হজম করে দিয়ে আমরা রাজনীতি করি। এটাই হচ্ছে আমাদের একটা নেতৃত্বের একটা কৌশল। আমরা অনেক কথা শুনি যে এইখানে লুট করছে, ওইখানে লুটপাট করছে, এইখানে দালালি করছে। আসলে তসবির সাহেবের পক্ষে দালালি করাটাই আমারও একটা কাজ, কারণ আমি কোনো চোরের জন্য দালালি করি না, আমি কোনো বাটপারের জন্য দালালি করি না, আমি কোনো ঘুষখোরের জন্য দালালি করি না। আমি যার জন্য দালালি করি সেই হবে এই এলাকার গণমানুষের নেতা, যিনি সৎ পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ। আমি শুধু উলিপুরের কথা বলি না, বৃহত্তর রংপুর জেলায় 2, 4, 5 জন হাতে গোনা যদি পরিচ্ছন্ন এবং সৎ রাজনীতিবিদ খুঁজে দেখা যায়, তার মধ্যে তসবির সাহেব একজন মানুষ। আমার আর একটা কথা আছে, এটা আমি বলছিলাম যে নমিনেশন ইনশাল্লাহ ফাইনাল। আর একটা কথা আছে, কারা কারা তসবির সাহেবকে এমপি হিসেবে দেখতে চান হাত তুলে দেখান। থেতরাই সবাই মাঝে মাঝে মনে হয় দু একজন মনে করতেছে কি যে হয় আল্লাহ জানে, আমারও তো ক্যান্ডিডেট আছে। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমরা এমপি হিসেবে দেখতে চাই, এখন আমাদের কাজটা এমপি তৈরি করা। আমরা তসবির সাহেবকে বলেছিলাম আমরা মাঠ ময়দান আমরা সব আপনার জন্য প্রস্তুত রাখবো, আপনাকে নমিনেশনটা নিতে হবে, দরকার হলে ঢাকায় পড়ে থাকতে হবে, ঢাকার নেতাদের সঙ্গে আপনার আলোচনা করতে হবে, নমিনেশন যেন আপনাকে দেয়। উনি ওনার দায়িত্ব পালন করেছেন, উনি নমিনেশন নিয়েছেন, উনি 18 সালেও নমিনেশন নিয়েছিলেন, যে ইলেকশনে আমরা 2 ঘন্টায় 70,000 ভোট পেয়েছি। আবার উনি নমিনেশন নিয়ে প্রমাণ করেছেন বেগম খালেদা জিয়ার এবং তারেক রহমানের একজন বিশ্বস্ত মানুষ হচ্ছে জনাব তাজবিরুল ইসলাম। এখন আমাদের দায়িত্ব পড়ে গেছে, আমরা তাকে এমপি বানাতে চাই। এবং আমি আগেও বলছিলাম, আমি দুটো কথা বলছিলাম, একটা বলছিলাম যে উনি নমিনেশন পাবেন, সেকেন্ড আর একটা কথা বলছিলাম, এটা অনেক বড় জিনিস। আমরা যদি এখন আমাদের দায়িত্ব, আমি মনে করি এই মুহূর্ত থেকে এই মঞ্চ থেকে আমি বলতে পারি যে আমাদের নেতার মার্কা কি বলেন তো? কোনো ভেজাল আছে? কোনো ভুল আছে? তাহলে বিএনপি তাকে মনোনয়ন দিয়েছে, বিএনপির মার্কা হলো ধানের শীষ মার্কা। এখন আমার নেতা তাজবির সাহেবের পক্ষে আর ধানের শীষের পক্ষে ভোট চাইতে কোনো সমস্যা আছে? পুলিশ আসবে মনে হয় না? আসবে না? আর কোন রাজাকারের বাচ্চারা আমাদেরকে ধরাই দিবে নাকি পুলিশের কাছে? আমরাই বলে রাজাকার, আমার নেতা জিয়াউর রহমান যুদ্ধ করলো, দেশ স্বাধীন করলো, হ্যাঁ, আমরাই বলে রাজাকার। আজকে থেকে বলতে চাই, আজকে ঘোষণা হয়েছে জনাব তাজবিরুল ইসলাম আমাদের মনোনয়ন পেয়েছেন বিএনপির, তাকে মার্কা দেওয়া হয়েছে ধানের শীষ। অতএব ধানের শীষের ভোটের জন্য কোনো ভয়ভীতি করবেন না। পুরো মাঠ উলিপুরের আনাচে কানাচে, উলিপুরের প্রত্যেক ইঞ্চি জায়গা বিএনপির ঘাঁটি, বিএনপির দুর্গ করার চেষ্টা করবে।
এবার আর কাউকে ছাড় দেওয়ার সুযোগ নাই, কারণ এই জেলায় চারটা নির্বাচনী আসন, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী ভুরুঙ্গামারী মিলে 1 নম্বর আসন, ওইখানে সাইফুর রহমান রানাকে দিয়ে দিয়েছেন আমাদের বিএনপি। 2 নম্বর আসন কুড়িগ্রাম সদর, লোকগুলোর নাম বলতেছি, কোয়ালিটিগুলো মনে রাখবেন। কুড়িগ্রাম সদর, ফুলবাড়ি এবং হলো রাজারহাট, 3 উপজেলা মিলে ওখানে দেওয়া হয়েছে সোহেল হোসেন কায়কোবাদ, আমাদের এই বিএনপির। উলিপুরে জনাব তাজবিরুল ইসলাম, আপনাদের উপজেলা কয়টা? একটা উপজেলায় একটা এমপি হবে, সৌভাগ্যবান লোক আপনারা। আর চিলমারিতে হলো রৌমারী, রাজীবপুর, চিলমারি নিয়ে একজন আজিজুর রহমান সাহেব, উনি 2018 সালে ইলেকশন করছিলেন আমাদের বিএনপি। এই চারজন মানুষ আমাদের নেতা তাজবির সাহেব, চারজন মানুষ এই কুড়িগ্রাম জেলায় আগামীতে আপনাদেরকে বলেছিলাম লিখে রাখেন, একটা হয়ে গেছে, একটা কেটে দেন যে ওটা হয়ে গেছে। আর হায়দার সাহেবের আরেকটা কথা, তার একটা মানে ভবিষ্যৎবাণী বাকি আছে, সেটা কি? আগামী দিনে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে এই কুড়িগ্রাম জেলার উলিপুরের গণমানুষের নেতা জনাব তাজবিরুল ইসলাম মন্ত্রী হবে ইনশাআল্লাহ। কি মন্ত্রী নেবেন না এমপি নেবেন? মন্ত্রী নেবেন না দুইটাই? ওই যে হুজুরকে দাওয়াত দিয়ে বলছিল, হুজুর দই আছে আর দুধ আছে, কোনটা খাবেন? কি খায় হুজুর? চালাক, বলছে যে দুটাই খাবো। আমরা উলিপুরের মানুষ দুটাই নেব। একটা ভোট দিলে কুড়িগ্রাম জেলার অন্য নির্বাচনী আসনে একটা এমপি তৈরি হবে। উলিপুরের মানুষ, উলিপুরের ভোটার একটা ভোট দিয়ে সৌভাগ্যবান মানুষ, যারা একটা এমপি পাবে, একটা মন্ত্রী পাবে ইনশাআল্লাহ। কি আবারও কি ওই ভুল করবো নাকি? আর ভুল করবো না, এই কারণে ভুল করবো না। আপনারা জানেন আমরা বলছিলাম যে এই থেতরাই থেকে পানিয়ালের ঘাট ব্রিজ দরকার। আপনারা জানেন এই ব্রিজটা কত বড় হবে? এই ব্রিজটা ওই হরিপুরের ব্রিজের চেয়েও বড় হচ্ছে। ওইটাও মাপামাপি করে দেখা যাচ্ছে যে ওইটার চাইতে বড় ব্রিজ লাগে এখানে, ওই তিস্তা ব্রিজের চাইতে বড় ব্রিজ লাগে এইখানে, যদি এইখানে থেতরাই থেকে পানিয়ালের ঘাট ব্রিজ হয়। এটা কি ছোট কাজ মনে করতেছেন? এটার পিছনে কিন্তু আমরা ছুটছি, আমাদের নেতা ছুটছে এই কাজের পিছনে। আমি বলতে চাই যে থেতরাইতে যদি নদী ভাঙন বন্ধ হয়, যদি নদী ভাঙন রোধ করা হয়, বা যেটা বলা হচ্ছে যে এই চায়নাকে যদি এই নদী শাসনের এই প্রকল্প চায়না মহাপরিকল্পনা যদি চায়না বাস্তবায়ন করে এবং এর জন্য বিএনপি কাজ করছে, ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে এইখানে এই প্রকল্পটা হবে এবং এই থেতরাইয়ের মানুষ চিরদিনের জন্য নদী ভাঙন আর খুঁজেও দেখতে পারবেন না, চাইলেও পাবেন না।
এই থেতরাইতে আর নদী ভাঙন থাকবে না। আর আমরা যদি এই ব্রিজটা করতে পারি, তাহলে আমি মনে করি যে থেতরাইয়ের মাটি, ওই যে বলছি না বিএনপির ঘাঁটি, থেতরাইয়ের মাটি সোনার মতো হবে দামি। এটা অনেকে বুঝতেছেন না, অনেকে চিন্তাও করতে পারতেছেন না। যখন এখানে ব্রিজ হবে, এই ব্রিজকে কেন্দ্র করে এখানে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠবে এবং থেতরাইতে আজকে এই নদী ভাঙ্গা এলাকায় এই জমির দাম নাই, এই বালুর দাম নাই, এই চরের দাম নাই, কিন্তু এমন একটা সময় আসবে এই ব্রিজটা হওয়ার সঙ্গে সঙ্গে এই বালু চরের যে পরিমাণ দাম হবে সেটা চিন্তাও করতে পারবেন না। আমার তো হায়দার চেয়ারম্যান চাইলেও তখন আর থেতরাইতে জমি কিনতে পারবো না, এরকম হবে একটা পরিস্থিতি। আমরা কি চাই? আমাদের নদী ভাঙনটা যদি না থাকে, আমাদের যদি ব্রিজটা হয়ে যায়, আমাদের সাথে ব্যবসা বাণিজ্যের একটা সুন্দর একটা ব্যবসা বাণিজ্য হবে। আজকে এখানে যে সমস্ত সবজি আমরা চাষ করি এখানে, এখন তখন যদি আপনাদের বলি ভাই উলিপুর আসেন, বলেন যে ভাই উলিপুর যায় লাভ নাই, আপনার ওখানে যাইতে যে সময় লাগবে, আমি রংপুরে যাইয়া এই 10 টাকা এনে বিক্রি করবো, ওখানে যাই সবজি আমি 15 টাকা বিক্রি করবো। আপনার উলিপুরে আমি যাবো না। আপনি উলিপুরে যাইতে চাবেন না, আপনি যাবেন রংপুরে, মহানগরে। তখন উপজেলার দাম থাকবে না আপনার কাছে, আপনি হবেন সেই দামি মানুষটা। এখানে ব্যবসা বাণিজ্য সবকিছুর একটা প্রসার ঘটবে যদি আমরা এই ব্রিজটা করতে পারি। এই ব্রিজের জন্য কাজ চলতেছে, আপনারা জানেন সাওলা ইউনিয়নের চেয়ারম্যান এনে পড়ে থাকে, আর আমাদের ইউনিয়নের চেয়ারম্যান এখন পর্যন্ত একটা সুপারিশ দেয় নাই। আমাদের চেয়ারম্যানরা মনে করে থেতরাই ইউনিয়নের লোককে বিভ্রান্ত করা হচ্ছে যে এখানে জমি যাবে, অমুক যাবে, তমুক যাবে, আপনার ক্ষতিগ্রস্ত হবে। ভুল করবেন না, এটা যদি ফেল করেন অনেক ক্ষতি হবে, ভুল করবেন না। আমরা যেটুকু উপভোগ করছি, আগামী দিনে আমাদের সন্তানরা যেন এটা ভালো থাকে, তাদের জন্য একটা ভবিষ্যৎ ভালো থাকে, সেই জন্য আমাদেরকে এই কাজগুলো করতে হবে। তাহলে আপনারা ক্লিয়ার? আমরা ধানের শীষের দল করি নাকি? এই যে ধান পাকলে গোলায় তুলি, এটা শুকনা করে গোলায় তুলি। এই ধানটা আবার যখন জমিতে যখন আবার যখন বিছনের জন্য ফেলবেন, ও আবার গাছ হয়। কয়টা হয়? একটা ধানে একটা গাছ হয়। এই গাছটা যখন নিয়ে যাই, যখন আবার জমিতে লাগান, সেই জমিতে অনেকগুলো শীষ হয়, অনেকগুলো ধান হয়। তা ধান কোনোদিন ধ্বংস হবে? একটা ধান থেকে হাজার ধান তৈরি হয়। এটা জিয়াউর রহমানের ধানের শীষ। জিয়াউর রহমানকে হত্যা করে বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল, সেই দিনও কিন্তু বিএনপি ধ্বংস হয় নাই। এটা জানে না, বোকারা জানে না যে একটা ধান থেকে হাজারো ধান তৈরি হয়। এটা সেই দল। শেখ হাসিনা 17 বছরে বিএনপিকে ধ্বংস করার যত পরিকল্পনা ছিল সব করছে। শেখ হাসিনার জন্য দোয়া করতে না পারলেও আমি মনে মনে এটাই ভাবি যে যত অত্যাচার করছে বিএনপি তত শক্তিশালী হয়েছে।
যত নির্যাতন করছে বিএনপি একদম খাঁটি সোনায় পরিণত হয়ে গেছে। এখানে বহুত কর্মী আছে, অনেকে জেল খেটেছেন, অনেকে পালাই বেড়েছেন, অনেকে বাড়িতে থাকতে পারে নাই, অনেকে দুবেলা বাড়িতে এসে ঠিক মতো খাইতেও পারেন নাই। খাওয়ার সময় অনেক সময় খাওয়ার প্লেট ছেড়ে পালাইতে হয়েছিল। তো এগুলো করে বিএনপিকে এত শক্তিশালী বাংলাদেশে করা হয়েছে। সেই জন্য বেগম খালেদা জিয়া বলছেন যে আওয়ামী লীগকে এমনভাবে টাইম দিচ্ছি এটা পচে যাওয়ার জন্য, এরা এমনভাবে পচে যাবে, এটা দুর্গন্ধ ছড়াবে, এটা আর কোনোদিন বাংলাদেশে কেউ হাতে নিবে না। নৌকা আর কেউ হাতে নিবে নাকি? বাংলাদেশে নৌকা হাতে নেওয়ার লোক আছে? তো বেগম খালেদা জিয়া আমাদের দলের হাল ধরেছেন, বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসেছেন তিনবার। নির্যাতিত একজন মানুষ, সন্তানদেরকে দেশে রাখতে পারেন নাই, স্বামী হারিয়েছেন, শেষ পর্যন্ত বাড়িটাও হারিয়েছেন, বাড়িতেও থাকতে পারেন নাই। এই হাসিনা সেটাও সহ্য করতে পারে নাই। কিন্তু আমি মনে মনে আল্লাহর কাছে এটুকু দোয়া করছিলাম যে আল্লাহ তাআলা, বহুত নমরুদ ফেরাউনের কথা তো শুনছি, দেখি নাই, কিন্তু আর এক ফেরাউনকে দেখতেছি, এই ফেরাউনের ধ্বংস দেখতে চাই। এবং আল্লাহ তাআলা যেন বেগম খালেদা জিয়াকে সেই দিন পর্যন্ত বেঁচে রাখে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেন এই হাসিনার বিচার দেখে যেতে পারে। কি দেখছে না? সেই জন্য বলি, আমরা এমন মানুষের দল করি যিনি সবসময় বলতেন বাংলাদেশের বাইরে বেগম খালেদা জিয়ার কোনো ঠিকানা নাই। হাসিনার ঠিকানা আছে কিনা? সে সব সন্তানকে ফেলায় রেখে একা জীবন নিয়ে পালিয়ে গেল। এখন কোথায় গেল আওয়ামী লীগের নেতারা, যারা কথায় কথায় পুলিশ দেখাই দিয়ে ভয় দেখাইছেন, কথায় কথায় পুলিশ ডেকেছেন? আপনাদের মা কই? মা তো সবাইকে ফেলে চলে গেছে। আমরা সেই মায়ের সন্তান বেগম খালেদা জিয়ার, যিনি আমাদেরকে ফেলে কখনো বাংলাদেশের বাইরে যান না। আপনাদের মতো মোনাফেকের দল করি না, যার দল করি একজন ভালো মানুষের দল করেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করি, বেগম খালেদা জিয়ার দল করি, কোনো পালাটি মাইয়ার দল করি না। তো আজকে আমরা কি তাজবির সাহেবকে এমপি হিসাবে, মন্ত্রী হিসাবে দেখতে চাই? সবাই দেখতে চাই? আপনাদের এখানে তো ক্যান্ডিডেট আছে, আমার তো।